তোমাদের সবাইকে স্বাগত শিশির ফিলোসফি ক্লাসে। তো আজকে আমরা আলোচনা করবো যে six ways of knowing Indian theories of প্রমাণ, প্রমাণের ছয়টি পদ্ধতি। ছোটোবেলায় যখন আমি বাড়িতে বসে পড়ছিলাম, আমার মা তখন ঘরে ছিলেন না। তো মা বাইরে থেকে এসে আমাকে বললেন, তুই পড়েছিস সন্ধ্যাবেলায়? আমি বলছিলাম হ্যাঁ আমি তো পড়েছি। প্রমাণ কোথায়? তো এই প্রমাণ কোথায় কথাটা হয়তো তোমাদের সাথেও অনেক সময় হয়েছে। তো আজকে আমরা শিখব, জানবো দর্শনের তোমাদের খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেখানে সিক্স ওয়েজ অফ নোয়িং, ছটি প্রমাণের পদ্ধতি ভারতীয় দর্শনে কি রয়েছে। তো এই ক্লাসটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ এই ক্লাস থেকে তো অবশ্যই তোমাদের পরীক্ষাতে শর্ট কোশ্চেন্স তোমরা দেখতে পারবে পরীক্ষার খাতায়। চলো ক্লাসটা স্টার্ট করি সুন্দর একটা কোটেশন নিয়ে। To the mind that is still the whole universe surrenders. যদি আমাদের মন স্থির হয়, স্থির, স্টিল মানে হচ্ছে স্থির, ঠিক আছে, স্থির হয়, তাহলে হোল ইউনিভার্স, হোল মানে হচ্ছে সমস্ত অথবা সকল, হোল ইউনিভার্স সারেন্ডার, সারেন্ডার্স মানে হচ্ছে সমর্পণ করবে। যদি তোমার মন স্থির হয় আর তোমার লক্ষ্যে, লক্ষ্য লাগবে একটা, লক্ষ্য ছাড়া মন স্থির হয় না। তোমাকে দেখতে হবে লক্ষ্য, যে স্যার বা দাদা বা বা বন্ধু যেটাই মনে করো না কেন, আমাকে তোমাকে কমেন্টে লিখতে হবে যে স্যার আমার লক্ষ্যটা কী। লক্ষ্যে স্থির থাকতে হবে ভালো নাম্বার পাওয়ার লক্ষ্যে অথবা জীবনে কিছু করার লক্ষ্যে, তাহলে টোটাল ইউনিভার্স, বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার কাছে সমর্পণ করবে আর তোমার সেই লক্ষ্যটা পূর্ণ হবেই, আমি গ্যারেন্টি দিচ্ছি। কে বলেছেন? লাউজে। ওকে, সো দেখো দর্শন সম্প্রদায় যে আগে ক্লাসটা হয়েছে আমাদের, সেখানে আমরা পড়েছি সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত। যারা যারা ক্লাসটা দেখোনি, এই ক্লাসটা দেখার পর তারা কিন্তু ক্লাসটা দেখে নেবে, ঠিক আছে? তো ডিসক্রিপশনও দেওয়া আছে, প্লাস এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, তো দেখে নেবে, ঠিক আছে? তো তো এই সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, বেদান্ত, মীমাংসা, এই ছটা সম্প্রদায়ের মধ্যে, এই ছটা মতবাদের মধ্যে প্রমাণ একটা সবথেকে বড় অংশ, অঙ্গ। মানে কোনো জ্ঞান, কোনো নলেজ যখন আমরা নেই, সেই নলেজটাকে ভেরিফাই করতে হয়, সেই নলেজটাকে জানতে হয় যে নলেজটা সত্য না মিথ্যা, সেই নলেজটা তোমার কাজে লাগবে কি লাগবে না। অনেক অনেক কথাই বলে, অনেকে কম্পিউটার শেখাচ্ছে, অনেকে এটা শেখাচ্ছে, ওটা শেখাচ্ছে, বাট সেই নলেজগুলো কি তোমার কাজে লাগছে, সেটা হচ্ছে মেন কথা। আর সেটা আমরা কীভাবে জানতে পারবো? প্রমাণ পদ্ধতির দ্বারা। কি কি প্রমাণ আমরা দেখব, এই প্রমাণগুলো তোমরাও দেখতে পারো। কোনো কোর্স নেওয়ার আগে, কোনো স্যারের কাছে ক্লাস করার আগে, কোনো এডুকেশন ইনস্টিটিউশনের সাথে যুক্ত হওয়ার আগে তোমরাও সেই প্রমাণগুলোকে দেখতে পারো। তো আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ কি তোমাদের জীবনেও এই ক্লাসটা অ্যাপ্লিকেবল। পরীক্ষায় তো কোশ্চেন আসবেই, তোমার জীবনেও ক্লাসটা অ্যাপ্লিকেবল। তো তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, আমি sisir philosophy class তোমাদের জন্য শুরু করতে চলেছে ডেইলি কুইজ। প্রত্যেকটা দেখো কমিউনিটি ট্যাব, তোমরা জানো ইউটিউবে কমিউনিটি ট্যাব রয়েছে, সেখানে দুটো করে কুইজ ডেইলি আসবে।
ইনস্টাগ্রাম লিঙ্ক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দুটো করে কুইজ আসবে। কোশ্চেন কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা হবে, তার জন্য কি তোমাদেরকে কুইজ অ্যাটেম্প্ট করতে হবে কোথার থেকে? প্রথমে কমিউনিটি ট্যাব, তারপরে ইনস্টাগ্রামে চলে যাবে, সেখান থেকে কুইজ চলে আসবে। তারপরে হোয়াটসঅ্যাপের যে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে সেখানেও লিঙ্ক চলে আসবে, সেখানেও কুইজ করা হবে, সেখানেও দুটো কোশ্চেন আসবে। ফেসবুকের যে লিঙ্ক, ফেসবুক যে পেজ রয়েছে আমাদের sisir philosophy class এর, সেটারও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকেও দুটো কোশ্চেন আসবে। টেলিগ্রামের যে চ্যানেলটা আমাদের রয়েছে সেখান থেকেও দুটো কোশ্চেন আমরা দেবো, মানে দিনে দশটা করে কোশ্চেন্স তোমরা কুইজে অ্যাটেম্প্ট করবে। কি কুইজ? যে টপিকগুলো আমরা পড়াবো দর্শন রিলেটেড, তোমাদের সেমিস্টারে তোমাদের সিলেবাস রিলেটেড, সেই সিলেবাস রিলেটেড কুইজ আসবে। অ্যান্ড সেখান থেকে তোমরা যদি অ্যাটেম্প্ট করো তাহলে তোমাদের ব্রেন গ্রো করবে, বাড়িতে পড়তে কম হবে, আর তোমাদের পরীক্ষার জন্য তোমরা এগিয়ে গেলে এক ধাপ। ঠিক আছে? তো সবাইকে শেয়ার করবে এই নিউজটা তোমাদের গ্রুপে, তোমাদের স্কুলের গ্রুপে। আমার স্টুডেন্টই হতে হবে তার কোনো কথা নেই, আমি মনে করি হোল ওয়ার্ল্ড, তোমরা সবাই যারা দর্শন নিয়েছো তারা সবাই আমার ভাই, আমার বোন, আমার ছাত্র, আমার ছাত্রী, তো তোমরা সবাই আমার স্টুডেন্ট, তো তোমরা সবাই এটাকে ইউজ করতে পারো। ঠিক আছে? আর কিউ এন এ সেশন খুব তাড়াতাড়ি আমি আনছি, খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা কিন্তু ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারো। সেই কোশ্চেন রিলেটেড যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকে, এই চ্যানেল রিলেটেড, আমাকে রিলেটেড, সব কিছু রিলেটেড তোমরা কিন্তু কোশ্চেন করতে পারো। সেটার Q and A session, special session তোমাদের জন্য আসবে কামিং সুন। তো তাড়াতাড়ি দেরি না করে কোশ্চেন পাঠিয়ে দাও। আর এগুলো আর সাথে সাথে প্রত্যেক দিনের কুইজ অ্যাটেম্প্ট করবে, তার জন্য তোমাদের কিন্তু এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোকে গিয়ে ফলো করে রাখতে হবে, যাতে তোমরা কুইজগুলো টাইম টু টাইম পেয়ে যাও। ঠিক আছে? তো আমাদের ডেইলি কুইজের যে একটা চিন্তা, যে একটা আইডিয়া, সেটা তোমাদের কেমন তোমরা কমেন্টে কিন্তু জানাতে পারো। তো চলো আজকের ক্লাসটা এগিয়ে নিয়ে যাই। দেখো, সিক্স ওয়েজ অফ নোয়িংয়ের মধ্যে প্রথম যে পদ্ধতি প্রমাণের সেটা হচ্ছে প্রত্যক্ষ, সেটা হচ্ছে পারসেপশন। প্রত্যক্ষ মানে তোমরা সবাই জানো, তোমরা যে মোবাইলে যে ভিডিওটা দেখছো সেটাই হচ্ছে প্রত্যক্ষ, সেটা তুমি আমাকে দেখছো। তুমি যে আমার ক্লাসে আসছো ক্লাস করার জন্য, যারা পেড ক্লাস নিচ্ছে তারা দেখছে স্যার ক্লাস করাতে পারছে, স্যার ক্লাস করাচ্ছে ইউটিউবে, সেখান থেকে মানুষ বাচ্চা কাচ্চারা পেড ক্লাসে কিন্তু আসছে, ফিস দিয়ে পড়াশোনা করছে আমার কাছে। তাতে কি হচ্ছে, আমাদের সংস্থাটা বেঁচে আছে অ্যান্ড আমরা তোমাদেরকে পেড ক্লাস সাথে সাথে ফ্রি ক্লাসটাও কিন্তু প্রোভাইড করতে পারছি, যেটা তোমরা কেন আমি বলি অনলাইন এডুকেশন কেন ইম্পর্টেন্ট, কারণ একটা ভিডিওকে তুমি দশ বার দশ বার কেন, একশো বার একশো বার কেন, হাজার বার দেখতে পারবে। একটা কনসেপ্ট না বুঝলে সেই ভিডিওটাকে বারবার দেখো, নতুন নতুন কনসেপ্ট বুঝতে পারবে। তো এই জন্য বলি অনলাইন এডুকেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখানে প্রত্যক্ষ তোমার প্রমাণ হচ্ছে, তোমার সামনে টিচার বসে আছে তোমার মোবাইলের স্ক্রিনে। তো প্রত্যক্ষ কি? প্রত্যক্ষ হচ্ছে বিষয়ের সঙ্গে, ভালো মতো শুনবে, বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের যে সংযোগ সাধন হয়। যেমন আমরা শুনতে পারি না শব্দ, যেমন শব্দ একটা প্রমাণ হতে পারে, যদিও শব্দ প্রমাণ আছে, সেটাকে বাক্য দিয়ে করা হয়। আমরা শুনতে পারি, আমরা দেখতে পারি, আমরা বুঝতে পারি, সেগুলো কিন্তু একটা প্রমাণ, মানে তোমার সামনে থাকবে প্রত্যক্ষ। চার্বাক যে সম্প্রদায়, সেই সম্প্রদায়টা প্রত্যক্ষ প্রমাণটাকে মানে। চার্বাক সম্প্রদায় খুব সুন্দর সম্প্রদায়। নেক্সট ক্লাস হয়তো চার্বাক নিয়ে আমাদের আসবে। চার্বাক সম্প্রদায় কি করে? প্রত্যক্ষ, যা দেখছি তাই অ্যাকচুয়াল আছে, প্রত্যক্ষটাই প্রমাণ, আর অন্য কোনো প্রমাণ নেই। তো এটা চার্বাক মানে, ঠিক আছে। দেখো প্রত্যক্ষ কি জ্ঞান? প্রত্যক্ষ একটা এমন প্রমাণ, প্রত্যক্ষের সাহায্যে যে আমাদের জ্ঞানটা হয় সেটা সুনিশ্চিত জ্ঞান। সুনিশ্চিত জ্ঞান, সুনিশ্চিত জ্ঞান কেন? কারণ আজকে যদি আমি, যেমন তুমি মোবাইলটা দেখছো, মোবাইলের মধ্যে ক্লাস দেখছো, আমার ক্লাস, আমি তোমাকে ক্লাস করাচ্ছি, তোমাদের Sishir Sir, তোমাদের শিশির দাদা ক্লাস করাচ্ছে, ক্লাসটা যখন তোমরা দেখতে পাচ্ছ, তো তুমি তো আমাকেই দেখছো, এখানে প্রমাণের সুনিশ্চিত জ্ঞান এটা, তুমি আমার কাছে ক্লাস করছো, এটা হচ্ছে সুনিশ্চিত জ্ঞান। এমন তো হবে না যে তুমি আমার সাথে ক্লাস করছো এটা মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার কাছে ক্লাস করছো না, অ্যাকচুয়ালি তুমি অন্য জায়গাতে বসে আছো, এটা তো হচ্ছে না। তুমি আমার কাছে ক্লাস করছো মানে তুমি আমার কাছে ক্লাস করে যাচ্ছ, তো সেটা হচ্ছে সুনিশ্চিত জ্ঞান। কিন্তু সমস্যাটা এখানেই, প্রত্যক্ষ দুই প্রকার, একটা হচ্ছে লৌকিক, খুবই ইম্পর্টেন্ট, আর একটা হচ্ছে, এটা এক প্রকার, সেকেন্ড প্রকার হচ্ছে অলৌকিক। লৌকিক প্রত্যক্ষটা কি? লৌকিক প্রত্যক্ষ হচ্ছে যে প্রত্যক্ষে আমাদের ইন্দ্রিয়ের সাথে বাইরের যে বিষয় সেটার যে সংযোগ সাধন হচ্ছে সেটা হচ্ছে লৌকিক প্রত্যক্ষ। অলৌকিক প্রত্যক্ষ কি? যেটা ইন্দ্রিয়াতীত প্রত্যক্ষ, মানে এমন কিছু প্রত্যক্ষ যেটা ইন্দ্রিয়ের সাহায্যে আমরা দেখতে পাচ্ছি না। যেরকম তুমি ঘরে বসে আছো, তোমার ভাই বোন এসছে, এসে তোমার সাথে আলোচনা করছে, জানিস আমি কালকে ভূত দেখেছি, তোমার সাথে ভূতের একটা গল্প শেয়ার করলো, সেই ভূতের গল্পটা শোনার পর তোমার দুদিন ধরে মনে হলো তোমার বাড়িতে ভূত আছে। মনে হচ্ছে ভূত আছে, থাকতেও পারে, রাত্রেবেলা একটু চেক করে দেখবে দুটো থেকে তিনটার দিকে, তো মনে হচ্ছে তোমার বাড়িতে ভূত আছে। এই যে যার যার মনে হয় তারা কিন্তু কখনো কখনো ভূত দেখেও ফেলেছে অলরেডি। সেটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ, মানে যেটা আমার মনে হচ্ছে, যেটা আমার পারসেপশন, যেটা আমার পারসেপশন সেই পারসেপশন মাইন্ড রিয়েলিটিতে ক্রিয়েট করে দেয়। যদি আমার মনে হয় ভূত আছে তো ভূতকে আমি দেখতে পারবো। যদি মনে হয় আমার ভগবান আছে, আল্লাহ আছে, গড আছে, তাহলে আমি সেই আল্লাহ, গড, ভগবানকে দেখতে পারবো চোখের সামনে। ক্লিয়ার? তো সেটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। লৌকিক প্রত্যক্ষ কি? নর্মাল প্রত্যক্ষ, যেটা আমরা ইন্দ্রিয়ের সাহায্যে করি। ক্লিয়ার? শুনছি, দেখছি, স্পর্শ করছি, টাচ করছি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের সাহায্যে যে প্রত্যক্ষ করি সেটা হচ্ছে লৌকিক প্রত্যক্ষ। অলৌকিক মানে কি? যেটা ইন্দ্রিয়ের সাহায্যে হচ্ছে না, ইন্দ্রিয়ের সাহায্যে হচ্ছে কিন্তু অলৌকিক মানে এই ভূত দেখা, ভূতটা দেখো কি দিয়ে? চোখ দিয়ে দেখো, মন দিয়ে দেখো, তাই না? অনেক আওয়াজ শুনে, উপরের আওয়াজ শুনে, আওয়াজ তো হচ্ছে, সেই আওয়াজটাকে আমরা কনভার্ট করে নিচ্ছি কারণ আমাদের মাইন্ডের পারসেপশনের জন্য। তো সেটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। তো বলতে পারো যে ইন্দ্রিয় সন্নিকর্ষ, সন্নিকর্ষ মানে কি? সংযোগ। সন্নিকর্ষ মানে হচ্ছে সংযোগ, এই যে সংযোগ সাধন, সংযোগ। তো ইন্দ্রিয় সন্নিকর্ষ হচ্ছে মেন প্রত্যক্ষ প্রমাণ। ক্লিয়ার? I think এখান থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন ফর্ম হয়ে যাবে, শর্ট কোশ্চেন, তোমরা বুঝতে পেরেছো কি বলেছি, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে অনুমান। অনুমান, এটাকে ইংলিশে বলছি আমরা ইনফারেন্স। তো what is অনুমান? দেখো অনুমান কথাটা, দেখো অনুমান কথাটা এসছে অনু প্লাস মান থেকে। তো অনু প্লাস মান হচ্ছে অনুমান। তো স্যার কি সন্ধি বিচ্ছেদ শেখাচ্ছে আমাদের বাংলা ক্লাস? নো। অনু মানে হচ্ছে পশ্চাৎ জ্ঞান, পশ্চাৎ জ্ঞান, পশ্চাৎ বলতে পারি, জ্ঞান তো মান, জ্ঞান হচ্ছে মান। তো প্রিভিয়াস নলেজ, এটাকে আমরা ইংলিশে বলি প্রিভিয়াস নলেজ। অনেকের বলো স্যার ইংলিশে একটু বলবে না? হ্যাঁ বলছি, ইংলিশেই বললাম এখন। প্রিভিয়াস নলেজ, প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি ইংলিশেও বলবো, ঠিক আছে? তো প্রিভিয়াস নলেজ সেটাকে আমরা বলি অনুমান। প্রিভিয়াস নলেজ কেন বলি? কারণ দেখো একটা পাহাড়, এখান থেকে ধোঁয়া উঠছে, তো আমরা কি বলতে পারি, অনুমান কি অনুমান করতে পারি যে পাহাড়ে আগুন জ্বলছে অথবা আগুন লেগে আছে। কেন? কারণ প্রিভিয়াস অনুমান মানে প্রিভিয়াস জ্ঞান, পশ্চাৎ জ্ঞান আমাদের কি আছে যে আগুন লাগলে ধোঁয়া ওঠে। যখনই আগুন লাগলে ধোঁয়াটা দেখব, কোথাও ধোঁয়া দেখব, তখন আমাদের মন বলবে ভাই আগুন লেগেছে। সিগারেটের ধোঁয়াও হতে পারে, সিগারেটের মধ্যে আগুনটা লেগেও থাকে, তাই তো? তো যখনই দেখব ধোঁয়া তখন আমরা কি ভাববো? আগুন লেগেছে।
সেটাকে আমরা কি বলছি? অনুমান পশ্চাৎ জ্ঞান, অনুমান পশ্চাৎ জ্ঞান। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তো অনুমান কেন? অনুমান একটা প্রমাণ, কারণ অনুমান দিয়েও আমরা অনেক কিছু সলভ করে দিই। যেমন পর্বতের ধোঁয়া বেরোচ্ছে, সেটাতে সলভ করলাম কি, ওখানে আগুন লেগে আছে। পশ্চাৎ জ্ঞান না থাকলে সেটা আমরা সলভ করতে পারতাম না। অ্যাজ সিম্পল অ্যাজ that, খুবই সহজ কথা তোমাদেরকে বোঝালাম। আর সব থেকে বড় কথা কি, অনুমান হচ্ছে, অনুমান একটা মানসিক প্রক্রিয়া। মানসিক প্রক্রিয়া মানে what is মানসিক প্রক্রিয়া? মানসিক প্রক্রিয়া is mental method. আমরা মেন্টালি এটাকে মনে মনে এটাকে ভাবি, সেটাই অনুমান। ধরো তুমি তোমার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছো অ্যান্ড একটা ছেলে আসছে তোমার দিকে হেঁটে হেঁটে আসছে, এবং সেই ছেলেটা যখনই তোমার দিকে হেঁটে হেঁটে আসছে, তুমি বলছো ছেলেটা হাঁটাটা রাহুলের মতো, ছেলেটার হাঁটা হচ্ছে রাহুলের মতো। কেন রাহুল ওইভাবে হাঁটে? এবার রাহুলের হাঁটা তুমি আগেও দেখেছো, পশ্চাৎ জ্ঞান, অনুমান, ওই তুমি অনুমান করছো। কেন তুমি রাহুলের মানে কেন তুমি ছেলেটাকে রাহুল বলছো? কারণটা আরেকটা কারণও তুমি দিতে পারো যে সেটা ড্রেস, ড্রেসের যে কালার সেটাও রাহুলের মতো। কিন্তু ছেলেটা যখন সামনে আসলো, তোমার পশ্চাৎ জ্ঞান সব মিথ্যা হয়ে যেতে পারে যে রাহুল না, এটা হতেও তো পারে। তুমি মনে হলো রাহুল আসছে বা তোমার যে কোনো বন্ধু বান্ধবী আসছে, সামনে আসার পর দেখলেন না এটা তো আমার বন্ধু বান্ধবী না। তার মানে কি? তার মানে হচ্ছে সিম্পল যে পশ্চাৎ জ্ঞান আমাদের মিথ্যাও হতে পারে, কিন্তু পশ্চাৎ জ্ঞান দিয়ে আমরা অনেক কিছু সলভও করতে পারি। যেহেতু পশ্চাৎ জ্ঞান মিথ্যা হতে পারে, মানসিক জ্ঞান, তার জন্য লজিক তর্কবিদ্যা আবিষ্কার হয়েছে যে অনুমানগুলোকে আমরা লজিক্যাল ফর্মে লিখে সেটাকে প্রুফ করি। ঠিক আছে, অনুমানগুলোকে লজিক্যাল ফর্মে লিখে সেটাকে আমরা প্রুফ করি, সেটাকে বলে বচন। আর বচন বাক্য থেকে বচনে যে কনভার্ট করা, লজিক্যাল যে কনক্লুশনস, সেটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে। সেকেন্ড সেমিস্টারে খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু ক্লাস স্টার্ট হবে, তখন আমরা শিখবো বাক্য থেকে বচনে কীভাবে গঠন করতে হয়। যদিও ওই বাক্য থেকে বচনে গঠন করার নিয়মগুলো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, কিন্তু যেহেতু তোমাদের সেমিস্টার সিস্টেম হয়েছে, কিছু না কিছু একটু চেঞ্জেস কিন্তু থাকবে, সেটার জন্য তোমাদের নিউ ফ্রেশ ক্লাসে তোমাদের কিন্তু আসতে হবে। অনু মানে কি সেটা তোমরা কমেন্টে লিখে জানাও আমাকে, আর মান মানে কি কমেন্টে লিখে ফেলো এখনই। ভিডিওটা পজ করো, কমেন্টে লেখো, কারণ পড়তে পড়তে না তোমাদেরকে মনেও তো রাখতে হবে, তাই না? তো ফটাফট কমেন্টে লিখে ফেলো। তো আমাদের কিন্তু ক্লাস চলছে, অফলাইন ক্লাস অনলাইন ক্লাস দুটোই চলছে। যারা অফলাইনে আসতে চাও Alipurduar এ চলে আসো, Alipurduar এ আমি থাকি। আর যারা অনলাইন ক্লাস করতে চাও তারা কিন্তু অ্যাডমিশন খুব তাড়াতাড়ি নিয়ে নাও। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করো অথবা হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনেও যাচ্ছে নাম্বারটা, সেই নাম্বারে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করো seven nine zero eight two eight two four eight six. Clear? তো রেকর্ডেড অ্যান্ড লাইভ ক্লাস দুটোই থাকবে। হাই কোয়ালিটি নোটস তোমরা পাচ্ছ পিডিএফে, এক্সাম আর মক টেস্ট তোমাদের থেকে নেব।
তাতে তোমাদের পরীক্ষাটা বেটার হবে, লাইভ ডাউট ক্লিয়ার তোমাদের হবে। তোমাদের সাথে আমি ডিরেক্টলি কথা বলে লাইভ ডাউট ক্লিয়ার সেশন তোমাদের সাথে রাখবো। আর ডেইলি কোশ্চেন আনসার কিন্তু আসবেই, একটু আগে অ্যানাউন্সমেন্ট করেছি, তোমরা নিজেরাও জানো। ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করে রাখো, সেখানে কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট আসবে অ্যান্ড সেখানে কিন্তু ডেইলি কুইজ আসবেই আর নতুন নতুন। তো চলো তোমাদের সাথে তো চলো তোমাদের সবার সাথে ক্লাসে দেখা হচ্ছে, পেইড ক্লাসে। আর এটাও খুব দরকার, কারণটা হচ্ছে তোমাদের দাদাকে তোমাদেরই সাপোর্ট করতে হবে, যাতে আমি তোমাদেরকে এই দুটো বছর এইচএস পর্যন্ত পড়াতে পারি অন্তত, তাই না? তো চলো দেখা হচ্ছে কিন্তু, ক্লিয়ার? চলে আসো, কোনো চিন্তা করতে হবে না যে স্যারকে টাকা দেবো, স্যার কি ক্লাস করাবে কি করাবে না, কোনো চিন্তা করার কোনো কারণ নাই। আমার কাজই এটা, আমি তোমাদের ক্লাস করাবো, সিলেবাস কমপ্লিট করাবো, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট নলেজ তোমাদেরকে আমি দেবো। বাকি তোমাদের খাটনির ওপরে তোমরা নাম্বার স্কোর করবে আর তোমাদের নলেজটা হবে। আর একটা নতুন কিছু দেখতে পারবে আমার ক্লাসে এসে, একবার ক্লাসে এসেই দেখো, তারপরে বুঝতে পারবে। তো পড়াটাকে এগোই। শব্দ, শব্দ তোমরা শুনতে পাচ্ছ, আমি যে কথাটা বললাম তোমাদের কান দিয়ে ঢুকছে শব্দ। অ্যাকচুয়ালি এটা শব্দ প্রমাণ, এটা তো প্রত্যক্ষই হয়ে গেছে, তুমি আমার কথা শুনতে পাচ্ছ, প্রত্যক্ষ প্রমাণ পেয়ে গেছো, বাস। শব্দটা মানে হচ্ছে দুটো, একটা হচ্ছে দৃষ্টার্থ, এটা হচ্ছে এক নাম্বার, আর একটা হচ্ছে অদৃষ্টার্থ, এটা হচ্ছে দুই নাম্বার। তো এক নাম্বার, দু নাম্বার, এই দুটো প্রমাণ শব্দের মধ্যে। দৃষ্টার্থ শব্দ কোনটা? যেটা কারো দ্বারা আমরা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। কোনো ঋষি মুনি, প্রাচীনকালে যেমন কোনো ঋষি মুনি কোনো কথা বলো শাস্ত্র নিয়ে বা কোনো জ্ঞান নিয়ে, সেটাকে আমরা বিশ্বাসযোগ্য ধরে নিয়ে আমরা কিন্তু বিশ্বাস করে ফেলি। যেমন আবহাওয়া দপ্তর বলল যে কালকে বৃষ্টি হবে, তো আমরা বিশ্বাস করলাম, সেটাকে আমরা বলবো শব্দ প্রমাণ। কারো কথার উপর বেস করে যখন আমরা বিশ্বাস করি, এটা তো দৃষ্টার্থ প্রমাণ, মানে মানে কেউ কিছু বললো তার উপরে আমরা বিশ্বাস করলাম, that is call দৃষ্টার্থ প্রমাণ। অদৃষ্টার্থ প্রমাণ কি? কারো কথার উপরে বেস করে আমরা বিশ্বাস করছি, ঠিক আছে, কিন্তু সেটা আমরা দেখতেও পারছি না। এখানেও দেখ, যেরকম তোমাকে বললাম যে তুমি স্বর্গে যাবে অথবা জান্নাতে যাবে অথবা তুমি নরকে যাবে, তাই না? তো মৃত্যুর পরে কি তুমি দেখতে পাচ্ছ? কেউ দেখে এসে বলেছে যে ভাই আমি স্বর্গে ছিলাম, ভাই আমি নরকে ছিলাম, ভাই আমি ইয়েতে জান্নাতে ছিলাম? কেউ বলেছে? কেউ বলেনি। তো এগুলো হচ্ছে অদৃষ্টার্থ প্রমাণ, যেগুলো প্রমাণ আমরা এখন দেখতে পাচ্ছি। পাপ পুণ্য কে দেখতে পাচ্ছে ভাই? কেউ দেখতে পাচ্ছে না। তো পাপ পুণ্য এগুলো হচ্ছে অদৃষ্টার্থ প্রমাণ। আর দৃষ্টার্থ প্রমাণ হচ্ছে যদি কোনো ব্যক্তি আমাকে এমন কথা বলে যেটা ফিউচারে হবে আর হয়েও যায়, হলেও আমরা দেখতেও পাচ্ছি, সেটা হচ্ছে দৃষ্টার্থ প্রমাণ। ঠিক আছে, বুঝতে পেরেছো? উপমান, উপমান মানে হচ্ছে কম্প্যারিজন। এটাকে আমরা বাংলায় আরেকটু সাধু মানে চলিত ভাষা সেটাই বলি আমরা সাদৃশ্য। কম্প্যারিজন করা কারোর সাথে, কিরে, মানে ওইরকম কম্প্যারিজন না যে তোমার মা বা অন্য কেউ তোমার আত্মীয় স্বজন কম্প্যারিজন করছে যে ওর ছেলে মেয়েটা হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে, আমার মেয়েটা বা আমার ছেলেটা কত পেল, এই কম্প্যারিজন না। কম্প্যারিজন হচ্ছে জ্ঞানের কম্প্যারিজন, সাদৃশ্য। ক্লিয়ার? বুঝতে পেরেছো উপমানটা কি? কম্প্যারিজন করা দুটো জ্ঞানকে নিয়ে, ঠিক আছে? তো ধরো তোমরা যে কোনো জায়গায় থাকো, নাম দিলাম একটা ফুলেরা, ফুলেরা পঞ্চায়েত ওয়েব সিরিজটা দেখেছো অনেকেই? অনেকেই নিশ্চয়ই দেখেছো। যারা যারা দেখেছো ভাই কমেন্টে কিন্তু অ্যাটেন্ডেন্স লাগাও যে স্যার আমি দেখেছি। আর যারা যারা দেখোনি পঞ্চায়েত ওয়েব সিরিজটা দেখো, খুব ভালো ওয়েব সিরিজ। ফুলেরা, ফুলেরা একটা জায়গা, সেখানে ধরলাম একটা পঞ্চায়েত অফিস রয়েছে, অফিসটা এমন। তুমি আরেকটা জায়গায় আসলে ঝুলেরা, ঝুলেরা একটা গ্রাম, সেখানেও একটা সেম পঞ্চায়েত অফিস তুমি দেখলে। তো তুমি আগে যে দেখেছো সেটার সাহায্যে তুমি নেক্সট পঞ্চায়েত অফিসকে মনে রাখতে পারো। তার মানে কি সাদৃশ্য, কম্প্যারিজন ওয়াইজ তুমি প্রমাণ দেখতে পারো যে আচ্ছা পঞ্চায়েত অফিসগুলো এরকমই হয়, ডিএম অফিসগুলো এরকমই হয়, বা কোর্ট, কোর্টের চত্বর এরকমই হয়। তার মানে কি উপমান, সাদৃশ্য, কম্প্যারিজনে কাজ হচ্ছে। ক্লিয়ার? তো সাদৃশ্যের যে জ্ঞান হয় সেটাই নব্য দার্শনিকদের মতে উপমান, উপমান প্রমাণ। ঠিক আছে, I think তোমরা বুঝতে পেরেছো যেটা বললাম। ঠিক আছে, নেক্সট প্রমাণের দিকে যাই, সেটা হচ্ছে অর্থোৎপত্তি, সেটা হচ্ছে পস্টিউলেশন। What is অর্থোৎপত্তি? অর্থ প্লাস উৎপত্তি। তো আমরা কিন্তু বুঝতেই পারছি যে এটার মানে কি হতে পারে। কোনো অর্থ, কোনো মিনিং, তার উৎপত্তি, তার উৎসটা কি, সেটাকে জানার পরে আমরা কোনো কিছুর প্রমাণ পাই, তাই না? একটা কোনো কথা বললাম, সে কথাটা উৎপত্তি কোথায়, আমি কোথা থেকে শুনেছি। কেউ এসে বললো ভাই শোন না বা বোন শোন না, তোর নামে না ওই ছেলেটা বা ওই মেয়েটা এই কথাটা বলেছে। সিম্পল, বললো ভাই এটা আবার কেমন কথা, ওই কথাটা বলেছে মানে তুই কোথা থেকে শুনলি, তুমি কোথা থেকে শুনেছো সেটা তুমি জিজ্ঞেস করো। উৎপত্তি কোথায়, অর্থের মিনিংটা কি ভাই, মানেটা কি বলার, কেন বলবে, তার উৎপত্তিটা কোথায়, তোমাকে শুনতে হবে। তারপরে তুমি বুঝতে পারবে সেই কথাটা অর্থোৎপত্তি মানে পস্টিউলেশনের দিক থেকে, সেই প্রমাণের দিক থেকে আদৌ কি প্রমাণিত নাকি শুধু প্রমা হয়ে আছে, জ্ঞান হয়ে আছে। এই অর্থ উৎপত্তির ক্ষেত্রে দুটো প্রমাণ আছে, একটা কি দৃষ্টার্থ সেমভাবে, আরেকটা হচ্ছে অদৃষ্টার্থ।
এটার মানেটা একটু আলাদা। একটু আগে যে দৃষ্টার্থ অদৃষ্টার্থ আমরা পড়েছি সেটার মানেটা একটু আলাদা, এটার মানেটা আবার একটু আলাদা। যেমন দৃষ্টার্থ কি? দৃষ্টার্থ হচ্ছে আমি আমি মনে করলাম যে আমার জন্মদিন ডিসেম্বরের দু তারিখ, ডিসেম্বরের দু তারিখ, হ্যাঁ অনেকটা দিন বাকি, ডিসেম্বরের দু তারিখ। তা আমি বলতে পারি ডিসেম্বরের দু তারিখে যে সকালে খায় না, সারাদিন উপোস থাকে, সে পাতলা, সে স্লিম। সে কি স্লিম? তো কেন স্লিম? কারণ ডিসেম্বরের দু তারিখে না খেয়ে থাকে, ওই জন্য। তো এটাকে আমরা বলি দৃষ্টার্থ অর্থোৎপত্তি। মানে এটার মানেটা কি? মানেটা কিছুই না, মানেটা জাস্ট বললাম দৃষ্টার্থ, সিম্পল। কোনো একটা দৃষ্টান্ত নিয়ে ডিসেম্বরের দু তারিখে না খেয়ে থাকলে সে স্লিম হবে, এটাই দৃষ্টান্ত। কেন স্লিম হবে? ডিসেম্বর দু তারিখে না খেয়ে থাকলে, সিম্পল। অদৃষ্টার্থ মানে কি? ধরো কোনো কথা আগের থেকে বলা আছে, যেরকম রাত্রিবেলাতে নখ চুল দাড়ি কাটে না বলা ছিল, কারণ কি? কারণ হচ্ছে যে আগে অন্ধকার থাকতো, কেটে যেতে পারতো, হাত কাটতে পারতো, মাথা কাটতে পারতো, চুল কাটতে পারতো, অনেক কিছু কেটে যেতে পারতো, তাই না? তো সেক্ষেত্রে রাত্রেবেলা নখ চুল কাটতো না ব্লেড দিয়ে বা কোনো ধারালো অস্ত্র দিয়ে। সেক্ষেত্রে এটাকে বলবো অদৃষ্টার্থ, মানে এই বাক্যটার উপরে আমরা কিছু কল্পনা করেছি, ঠিক আছে? দৃষ্টার্থ মানে হচ্ছে আমরা অসঙ্গতি, একটা কোনো বিষয়ের সাথে অসঙ্গতি থাকার জন্য যে কল্পনাটা করি কোনো বাক্যের সাথে, যেরকম আমি কথাটা ডিসেম্বর দু তারিখে না খেলে পাতলা হবে, সেটা বিষয়ের সাথে অসঙ্গতি, ভাই এখানে কোনো মানে হয় না, তাও মানেটা খোঁজার চেষ্টা করছি। বিষয়ের সাথে অসঙ্গতির জন্য যে কল্পনাটা করি সেটা হচ্ছে দৃষ্টার্থ। অদৃষ্টার্থ মানে যেটার লেখা আছে অ্যান্ড সেটার পরে আমরা পড়ে, ধরো কোনো বই পড়লাম, সেই বইটা পড়ে যে কল্পনাটা আমি আমি করতে পারি সেটা হচ্ছে অদৃষ্টার্থ অর্থ। ক্লিয়ার? সেটা হচ্ছে অর্থোৎপত্তি, খুব ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবে। অনুপলব্ধি, ভাট্ট মীমাংসা, ভাট্ট, দাঁড়াও স্পেলিংটা ভালো মতো লিখি, ভাট্ট মীমাংসা ও অদ্বৈত বেদান্ততে, অদ্বৈত বা বেদান্তি যারা বেদান্ত মানে তাদের মতে এই অনুপলব্ধি প্রমাণটা স্বীকার করেছে। অনুপলব্ধি মানে হচ্ছে অভাব। কি অভাব? এমন কিছু আছে যার প্রমাণেরই অভাব, শব্দ, প্রত্যক্ষ, অনুমান এগুলো দিয়ে কিচ্ছুতে প্রমাণ করা যাবে না, জাস্ট তোমাকে শুনতে হবে, কিছু বললেই সেটা মিথ্যা হয়ে যাবে, কিছু বললেই সেটা সম্বন্ধে। যেরকম যদি কেউ বলে আমি আত্ম উপলব্ধি করেছি, আমি আমার ব্রহ্মকে জেনেছি, আমি আমার ভেতরে আত্মাকে জেনেছি, জেনেছি, জানাতে পারবো না, পথ দিতে পারবো। তোমাকে নিজে গিয়ে জানতে হবে যে তোমার ভিতরে আত্মা আছে না কি আছে। সিম্পল, আত্মা তো অবশ্যই আছে, সেটাকে জানতে হবে। সেটা অনুভবের স্তরে আনতে গেলে তার কোনো প্রমাণ হয় না। এমন কিছু আছে যার যার কোনো প্রমাণ হয়, সেটাকেই বলে নন অ্যাপ্রিহেনশন, যেটাকে অ্যাপ্রিহেন্ড তুমি করতেই পারবে না, কম্প্রিহেন্ড করতে পারবে না, সেটা হচ্ছে অনুপলব্ধি। যেটার কোনো প্রমাণই হয় না সেটাও একটা প্রমাণ। যেরকম একটা মাছ জলকে চিনতে পারবে না, সেমভাবে আমরা যদি আত্মাকে, চিতকে, চিত্তকে চিনতে পারি, তার উপরে প্রমাণটা কিন্তু আমরা দিতে পারছি না। ক্লিয়ার? প্রমাণটা কিন্তু অপ্রমাণিত থেকে যাবে, সেই অপ্রমাণিতটাও একটা প্রমাণ, সেটা হচ্ছে অনুপলব্ধি। ঠিক আছে, এই ছটা প্রমাণ তো হলো, তোমরা দেখেছো। প্লাস খুব তাড়াতাড়ি আমরা সিলেবাস শেষ করব, তাড়াতাড়ি চলে আসো পেইড ক্লাসে। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করতে পারো নিজের বন্ধু বান্ধবী সবার সাথে, সবাই যাতে আমরা একসাথে পড়তে পারি। স্কুলে সবাই ভালো নাম্বার নিয়ে বেরোবো, ভালো নাম্বার থাকবে সবার মার্কশিটে, উচ্ছ্বাস করব, আনন্দ করব, ভালো লাগবে। একা একা ভালো নাম্বার পেয়ে মজা লাগে না, আমরা সবাই মিলে ভালো নাম্বার পেয়েছিলাম আমাদের সময়। তোমাদের শিশির দাদা আছে তোমাদের সাথে, Sishir Sir আছে তোমাদের সাথে। আমার সাথে যুক্ত হতে হলে বললাম ইনস্টাগ্রামে চলে আসো, টেলিগ্রামে চলে আসো, তারপরে হচ্ছে তুমি কমিউনিটি ট্যাবে কিন্তু কুইজ পেয়ে যাবে, দশটা করে কুইজ, দশটা করে কোশ্চেন তোমাকে সলভ করতে হবে ডেলি, মাথায় এমনি ঢুকে যাবে কোশ্চেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে আসো, এইভাবে ফেসবুক পেজে চলে আসো, সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা কোশ্চেন পাবে। এমন না যে ইউটিউবে যেটা আছে সেটাই ইনস্টাগ্রামে দিয়ে দিচ্ছে, সেটা না, আলাদা আলাদা কোশ্চেন পাবে, আর সেটা শুরু হয়ে গেছে। ক্লিয়ার? তো ফটাফট যাও অ্যান্ড কমিউনিটি ট্যাবে ঢোকো, প্রত্যেকটা কোশ্চেনকে সলভ করো। ইনস্টাগ্রামে চলে যাও, কোশ্চেনগুলোকে সলভ করো। তুমি টেলিগ্রামে চলে যাও, কোশ্চেনগুলোকে সলভ করো। ইনস্টাগ্রামে কিন্তু স্টোরিতে কোশ্চেন আসবে, তার জন্য ডেইলির কোশ্চেন ডেইলি তোমাকে দেখতে হবে। ঠিক আছে? টেলিগ্রামে চলে যাও, টেলিগ্রামে কোশ্চেন আসতে থাকবে, হোয়াটসঅ্যাপেও কোশ্চেন আসতে থাকবে। তো thank you সবাইকে, খুব ভালো থাকো, সুস্থ থাকো আর পড়াশোনা করতে থাকো। আবার নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই।